হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে শনিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, ওই যে মোটামুটি ওই 7:30 বেজেই গিয়েছে। তারপর ঘুম থেকে উঠে ওই যে তাড়াতাড়ি করে বাসি কাজকর্ম সেরে এখন কিন্তু স্নান করে চলে এসেছি। আজকে শ্যাম্পু করেছি, তার জন্য কিন্তু মাথায় সিরামটা দিয়ে নিলাম। মাথায় শ্যাম্পু করার পর সিরাম না দিলে না চুলটা কেমন এলোমেলো হয়ে থাকে, একদমই ভালো লাগে না। তারপরে এই যে রান্নাঘরে এসে আরিয়ানের জন্য এদিকে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে আরিয়ানের খাবারটাও চাপিয়ে দিয়েছি। আজকে জানো তো জাল ধোয়া জলটা রাখা হয়নি, তার জন্য এই যে মানি প্ল্যান্ট দুটোতে এমনি জলই দিয়ে দিলাম। কালকে রাত্রিবেলায় রুটি করেছিলাম, আর ওই যে 4-5টা রুটি আছে, তো তার জন্য ভাবলাম এই যে একটু ছোলা সেদ্ধ করে তরকারি করলে কিন্তু রুটিটা আবার ফুরিয়ে যাবে, তার জন্য এই যে ছোলাটা সেদ্ধ করতে বসিয়েছি প্রেসারে। আর আজকে জানো তো শনিবার, কিন্তু নিরামিষ খাবো, কারণ আজকে ওই যে শ্রাবণ মাসের সংক্রান্তি, আজকে মা মনসার পুজো, তো তার জন্যই নিরামিষ খাওয়া হবে। তার জন্য এই যে সয়াবিনটা সেদ্ধ করে নিচ্ছি। আজকে এই সয়াবিনের তরকারি আর করব ভাত। আর ওই যে ছোলার ডালটা করেছি, ওটা দিয়ে আরিয়ানকেও খাইয়ে দেব। আজকে ঘুম থেকে উঠেছি যেহেতু অনেকটা দেরিতে, সেক্ষেত্রে কিন্তু ওই যে সকালের কাজকর্ম তাড়াতাড়ি সেরে এখন কিন্তু রান্নাবান্নাটা আমাকে অনেকটাই তাড়াতাড়ি করতে হচ্ছে। আসলে কি বলো তো, 9টার সময় যেহেতু আরিয়ানের পাপা খায়, সেক্ষেত্রে কিন্তু 9টার আগেই আমাকে রান্নাবান্নাটাও কমপ্লিট করতে হয়। এর মাঝে কিন্তু আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে আর আরিয়ান কিন্তু ঘুমিয়ে গিয়েছে। সকালবেলা আরিয়ানের পাপা বাজারে গিয়েছিল, আর এই যে কিছু সবজি বাজার করেছে, আর এনেছে দুটো সাবান, ডেটল সাবান, আর এই যে কাপ কেকগুলো এনেছে দুটো, আর কাবলি ছোলা এনেছে। এই কাপ কেকগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর তার সাথে এই যে বেশ অনেকটা পরিমাণে, মানে অনেকগুলো হাঁসের ডিম এনেছে, প্রায় এখানে 10টা মতো হাঁসের ডিম আছে। আর এটাতে আমাদের বেশ অনেক দিনই চলে যাবে। হাঁসের ডিম তো ওই প্রতিদিন খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয় আর কি।
তারপর এই যে হাঁসের ডিমটা একটা ঝুড়ির ভিতরে রেখে এখন ফ্রিজে রেখে দেব। আর এদিকে সবজিগুলোও কিন্তু সবজির বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি। আজকের ভিডিওতে হয়তো আরিয়ানের গলার আওয়াজ পাবে, তার কারণ ওই যে আজকে যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন কিন্তু আরিয়ান সোনা ঘুমোয়নি, ও জেগে আছে, তখনই কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি। আর এখন এই যে আরিয়ানের পাপাও এসেছে দুপুরে খেতে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আরিয়ান সোনাকে এদিকে মৌসুমির লেবুর রসটা খাইয়ে দিচ্ছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর আরিয়ানের পাপা এখন আবার যাচ্ছে অফিসে। আরিয়ানের পাপা রেডি হওয়ার আগে আরিয়ান কিন্তু ওর পাপার কোলে উঠে বসে থাকে। আজকে না রুটি করতে হয় না, মনসা পুজো, তার জন্য তো ভাবলাম রাতে একটু পরোটা করব, তার জন্য এই যে কাবলি ছোলা কিন্তু ভিজিয়ে রাখছি। এরই মাঝে বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। এখন বিকেলবেলা কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো এখন ভাঁজ করে নিয়েছি। আর আরিয়ানের পাপার বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো এখন এই শোকেজের মধ্যে রেখে দিচ্ছি। এই শোকেজের নিচের তাকটাতে সম্পূর্ণ আরিয়ানের পাপার যে জিনিসপত্রগুলো, মানে ওর জামা কাপড়গুলোই থাকে, আর বাকি যে ওপরের তাকটা আছে সেখানে আমার আর আরুর থাকে। আর এদিকে এই যে এই তাকটাই আমি আমার ব্যাগটাও রেখে দিচ্ছি। আসলে এত জায়গা কম না, তো তার মধ্যে কিন্তু জিনিসগুলোকে একটু ম্যানেজ করে রাখতে হয়। যেহেতু বেশি ফার্নিচার এখানে নেই, ওই একটাই শোকেজ আছে, তো ওখানে কিন্তু একটু ম্যানেজ করেই জামা কাপড়গুলো রাখতে হয়। বেশ অনেক কদিন হলো বিছানার চাদরটাকে পেরেছিলাম, তো বিছানার চাদরটা না পাল্টানোই হচ্ছিল না। তো আজকে দেখলাম বেশ হাতে কিছুটা সময়ও আছে, তো আজকে এই যে বিছানার চাদরটা এখন পাল্টে নিচ্ছি। আর এদিকে এই যে আরিয়ান সোনাকে যতবার খাটে থেকে নামিয়ে দেবো ও ঠিক ততবারই উঠে পড়ে, কি আর করা যাবে বলো। আর এদিকে এই যে খাটের উপরে কিন্তু খুব সুন্দর করে বিছানার চাদরটাকেও পেতে নিয়েছি। এখন সন্ধ্যাবেলা আরিয়ানের পাপা এই যে অফিস থেকে আসার সময় এনেছে গরম গরম সিঙ্গারা। গরম গরম সিঙ্গারা খেতে না আমার ভীষণ ভালো লাগে, আমারই ইচ্ছে করছিল, তো ওকে বলেছিলাম, তার জন্য এই যে গরম গরম সিঙ্গারা এনেছে। যত চেষ্টা করি আরিয়ানকে বাইরের খাবার দেবো না, কিন্তু ওই যে ও তো আর শুনবে না, সেই দিতেই হবে। তো তার জন্য ওই যে একটু একটু করে ভেঙে ভেঙে দিচ্ছিলাম যাতে বেশি খাওয়াতে না হয়। আসলে বাইরের খাবারটা না খুব একটা তো ছোটো বাচ্চাদের জন্য ভালো না, তার জন্যই কিন্তু ওকে দিই না, মাঝে মধ্যে দিই তবে খুব অল্প। আর এখন এই যে সন্ধ্যাবেলা যে ছোলাটা ভিজিয়েছিলাম দুপুরবেলায় সেটাই কিন্তু এখন সেদ্ধ করব। ওদিকে মা ফোন করেছে, মার সাথে ফোনে কথা বলছি, আর এদিকে কিন্তু হাতে কাজ করছি।
আর যেহেতু আরিয়ানের পাপা অফিস থেকে চলে এসেছে আর ও কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছে, আর আরিয়ান কিন্তু এখন ওর পাপার কাছে আছে। আসলে আরিয়ানের পাপা অফিস থেকে আসার পর আমার আর কোনো চিন্তা নেই, বিশেষ করে আরিয়ান সোনাকে নিয়ে। ওই যে ও কিন্তু ওর পাপার কাছে থেকে যাবে, ওর পাপার সাথে খেলা করে। বিকেলে আজকে একটু ঘুরতে গিয়েছিলাম, আর এই যে ময়দাটা মেখে রেখে গিয়েছিলাম। এইভাবে ময়দা মেখে রাখলে না ওই যে পরোটা, লুচি, রুটি সব কিছু ওই যে খুব সুন্দর হয়, আর ময়দাটাও বেশ নরম হয়ে যায় কিন্তু। তো তার জন্যই ময়দাটা মেখে রেখে গেছিলাম। এর মাঝে বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে, আর অফ ক্যামেরায় কিন্তু এই যে পরোটাটাও আমি ভেজে নিয়েছি, আর এই যে তরকারিটাও করে নিয়েছি। পরোটা আর এই যে কাবলি ছোলা দিয়ে আর আলু দিয়ে কিন্তু একটা তরকারি করেছি। বিকেলে যেহেতু আজকে ঘুরতে গিয়েছিলাম, তো ওই যে বিছানার চাদরটা পাল্টানোর পর কিন্তু বালিশের কভারগুলো লাগানো হয়েছিল না। আসলে অনেক দিন কিন্তু আরিয়ান সোনাকে নিয়ে এভাবে বিকেলে বাইরে যাওয়া হয় না, আর এতে কিন্তু ওর মন মেজাজটাও খুব একটা ভালো থাকে না। আসলে কি বলো, সারাটা দিন তো ও একা একাই থাকে, সারাটা দিন ওই যে আমি আর ওর বাবা ছাড়া তো কাউকে সেইভাবে পাই না। তো সেক্ষেত্রে ওই যে প্রতিদিন একটু বিকেলবেলা ওকে বেরোতেই হয় নিয়ে। তো এদিকে অনেক দিন যাওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটু যাই। তার জন্য এই যে বালিশের কভারগুলো লাগাইনি, তো গিয়েছিলাম। আর এখন এই যে রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই কাজটা করছি। চলো তবে ভিডিওটিও আমি এখানে শেষ করছি, সবাইকে টাটা।